হ্যালো সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। তো আজকে একটি রোগের বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব, সেটি হচ্ছে এপেন্ডিসাইটিস। এপেন্ডিসাইটিস হলে অনেকে উদ্বিগ্ন হয়ে যান এবং এই রোগটা সম্পর্কে আপনাদেরকে আগে জানতে হবে, কারণ হচ্ছে অনেকেরই ভেতরে ভেতরে এই রোগটি অনেক তীব্র আকার ধারণ করে, কিন্তু রোগী বুঝতেই পারেন না। তো প্রথমেই আসুন আজকে আপনাদেরকে জানিয়ে দিই যে অ্যাপেন্ডিসাইটিসের লক্ষণগুলো কি, এরপরে এপেন্ডিসাইটিস হলে কি কি করবেন এবং এর চিকিৎসা সম্পর্কে বিস্তারিত জানাবো। খুব ছোট একটি ভিডিও, শেষ পর্যন্ত থাকবেন। প্রথমত এপেন্ডিসাইটিস হলে যে লক্ষণটি দেখা যায় সেটি হচ্ছে প্রথমে নাভির চারপাশ দিয়ে তীব্র ব্যথা শুরু হয়ে থাকে এবং এই ব্যথা ধীরে ধীরে ডান দিকে বিস্তার লাভ করে, এমনকি নির্দিষ্ট একটি স্থানে চাপ দিলে প্রচন্ড ব্যথা অনুভূত হয়। এরপরে যে লক্ষণটি সেটি হলো গা বমি বমি ভাব হয়, অনেক ক্ষেত্রে বমি হয়ে যায়। এরপরে যে লক্ষণটি আছে সেটি হচ্ছে উদরাময় বা আমাশা দেখা দেয়, এমনকি কিছু কিছু রোগীর ক্ষেত্রে কোষ্ঠকাঠিন্য দেখা দিতে থাকে এবং খিদে কম হতে থাকে এবং প্রচন্ড মাথা ব্যথা হতে থাকে। এছাড়া ধীরে ধীরে রোগীর গায়ের তাপমাত্রা বৃদ্ধি পায়। এখন প্রশ্ন হলো, অনেকেই ভীত সন্ত্রস্ত হয়ে যেতে পারেন যে এই লক্ষণগুলি থাকলেই কি আপনার এপেন্ডিসাইটিস আছে, না এই লক্ষণগুলি অন্য কারণেও হতে পারে। এটির জন্য আপনাকে উদ্বিগ্ন হওয়ার কিছু নেই। আপনি আপনার চিকিৎসকের কাছে গেলে উনি একজন আল্ট্রাসোনোগ্রাফি করে উনি নিশ্চিত হতে পারবেন যে আপনার এপেন্ডিসাইটিস হয়েছে কিনা। এখন যে প্রশ্নটা সেটি হচ্ছে যে এপেন্ডিসাইটিস হলে আপনারা কি করবেন। এপেন্ডিসাইটিস হলে রোগীকে প্রথমত বিশ্রামে থাকতে হবে এবং রোগীকে খুব বেশি রিচ ফুডগুলো বা গুরুপাক খাবারগুলো খাওয়া যাবে না। এরপরে রোগীর আরামদায়ক স্থানে বা রোগীর যে ব্যথার স্থান সেখানে আরামদায়ক একটি ব্যবস্থা করতে হবে, যেমন ওখানে গরম সেক দিতে পারেন বা <clears throat> এরপরে রোগীকে মোটামুটি বিশ্রামে রাখতে হবে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন কথা হলো যে এই এপেন্ডিসাইটিস হলে আপনারা কি চিকিৎসা করবেন। হোমিওপ্যাথিতে ভালো চিকিৎসা আছে এর মাধ্যমে, এমনকি অনেকে অপারেশন করতে চান সেটি আপনারা করতেই পারেন, তবে আমার মনে হয় অপারেশনের আগে একটু হোমিও খেয়ে দেখাটা ভালো। যদি না হয় সেক্ষেত্রে আপনার আল্ট্রাসাউন্ড মানে অপারেশন করেই নিতে পারেন। কারণ হচ্ছে আবার অনেকেই আমাকে মেসেজ করে থাকেন যে এই সমস্যাটি হয়েছে আমার শিশুর বা আমার বাচ্চার বা আমার গার্জিয়ান বা আমার বাড়ি কারো এই রোগটি হয়েছে, এর জন্য কি ওষুধ খাওয়াবো। দেখেন, হোমিওতে আসলে একই রোগের জন্য ভিন্ন ভিন্ন ঔষধ নির্বাচিত হয় এক একটা রোগীর জন্য। মানে আমরা বলে থাকি যে আসলে রোগের নয় রোগীর চিকিৎসা।
তো আসলে রোগী ভেদে ঔষধ ভিন্ন হতে পারে, তাই আসলে আপনারা কেউ কাইন্ডলি মেসেজ করে জিজ্ঞাসা করবেন না যে আসলে কোন রোগের জন্য কোন ওষুধটা খাবো, কারণ একই রোগ এক একজনের ক্ষেত্রে এক একটি ঔষধ। কারণ হচ্ছে হোমিওপ্যাথি আপনার হয়তো জানেন যে এটি মানসিক লক্ষণ বা বিভিন্ন ধরনের লক্ষণ অনুসারে আমাদেরকে ঔষধ নির্বাচন করতে হয়। তো সেক্ষেত্রে যদি আপনারা ফিজিক্যালি আসতে পারেন, তো আসলে যে কোনো একজন ভালো রেজিস্টার প্রাপ্ত চিকিৎসকের কাছে গেলে উনি আসলে ড্রাগ সিলেকশন করে বা ঔষধ নির্বাচন করে আপনাকে এটি থেকে মুক্তি করতে পারবেন। আর আরো বিস্তারিত কিছু পরামর্শ আছে, সেটি রোগীর অবস্থান অনুযায়ী সেটি আমরা পরামর্শ দিয়ে থাকি। তো আর যদি কোনো বিস্তারিত কোনো প্রশ্ন থাকে বা কোনো কিছু থাকে আপনারা আমাকে মেসেজ করতে পারেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, খুব সংক্ষেপে অ্যান্সারটি দেওয়ার চেষ্টা করলাম। তো আপনারা কে কোথা থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন।